অ্যাকশন।
ভাই রে ভাই, বরবাদের টিজার দেখে যতটুকু চমকে গিয়েছিলাম তার থেকে বেশি চমকে গিয়েছি এই টিজারে থাকা হিডেন ডিটেলগুলো, অর্থাৎ লুকিয়ে থাকা বার্তাগুলো দেখে।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন না করেন বাপ্পারাজ ভাই, আপনি যদি শুনেন আপনিও চমকে যাবেন।
একটু খুলে বলুন।
আচ্ছা খালাম্মা, যদি খুলে বলি তাহলে বরবাদের টিজারে এমন কিছু বিষয় ছিল যেগুলো বেশিরভাগ মানুষ টিজার দেখেছে কিন্তু এই বিষয়গুলো খেয়াল করে নাই, আর আমি এটা একশো পার্সেন্ট শিওর হয়ে বলতে পারি। বাট সমস্যা নাই, আমি আছি আপনাদের সাথে, এই বিষয়গুলো অনেক সুন্দরভাবে ডিটেলে এক্সপ্লেইন করব।
এই সময় কম, শুরু করো।
শুরু করার আগে বলতে চাই এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এটাও শিওর হয়ে বলতে পারি যে এরকম বরবাদের টিজারের উপর হিডেন ডিটেলের ভিডিও কোনো বাংলা চ্যানেলে আর খুঁজে পাবেন না, তাই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। সো বরবাদের টিজারটা যখন শুরু হয় তখন আমাদেরকে দেখানো হয় একজন ব্যক্তি ড্রয়ার খুলছে, আর এই ব্যক্তিটা হচ্ছে শাকিব খান।
প্রমাণ দাও।
প্রমাণ লাগবে? আচ্ছা দিচ্ছি। ড্রয়ার খোলা ব্যক্তিটার পায়ের দিকে একটু খেয়াল করেন, তার পায়ের পরনে একটা সাদা জুতো রয়েছে যেখানে কালো বর্ডার দেওয়া, আর হাতে রয়েছে ব্যান্ডেজ করা। এরপর ড্রয়ার খুলে সেখান থেকে একটা গান বের করে, আর এই গানটার নাম হচ্ছে ইউএমপি। এরপর এই টিজারের একদম শেষের সিনে আমরা দেখি শাকিব খান বলছে এই জিল্লো মালদে। এই জায়গায় শাকিব খানের পরনে জুতোটার দিকে একটু খেয়াল করুন, দেখতে পাবেন সেম জুতো, সাদা কালার কালো বর্ডার দেওয়া, আর হাতে যে গানটা নিয়েছে এটাও কিন্তু সেম সেই গানটা, যে গানটার নাম হচ্ছে ইউএমপি। আর এই জায়গায় শাকিব খানের হাতের দিকে একটু খেয়াল করেন, তার হাতে কিন্তু ব্যান্ডেজ করা আছে। আশা করছি প্রমাণ পেয়েছেন যে এটা শাকিব খান। তো এই জায়গায় শাকিব খানকে দেখে বলতে ইচ্ছা করছে আহত সিংহ, কিন্তু শাকিব খান আহত হয়ে হেলিকপ্টার নিয়ে কাকে মারতে যাচ্ছে? হতে পারে এই সিনটা এই সিনেমার শেষের সিন, যেখানে হয়তো আমরা দেখতে পারবো শাকিব খান এই হেলিকপ্টারটা করে এই গানটা নিয়ে এই সিনেমার মেইন ভিলেনকে মারতে যাচ্ছে। যাই হোক, এটা তো আমরা সিনেমা রিলিজ করলে তখনই জানতে পারবো, এখন শুধু এটি জাস্ট একটা অনুমান।
আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ জানি আমার বুদ্ধি ভালো, আর আমি আমার বুদ্ধি দিয়ে আরো অসংখ্য ডিটেল বের করেছি। যেমন টিজারের সেকেন্ড সিনে আমরা দেখতে পাই একটা টেবিলে অনেকগুলো গান রাখা আছে, যেখানে আছে A K forty seven, U M P, M four A one, M P five, সাথে কিছু পিস্তল এবং শর্ট গান। তো টিজারের শুরুতে কেন এই সমস্ত গানগুলো দেখানো হয়েছে? কারণটা অনেক সোজা। মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন এই সিনেমাটা তিনি বিক্রম এবং অ্যানিমেলের মতো করে নির্মাণ করেছেন। তো আমরা যদি বিক্রম সিনেমাটার ফার্স্ট লুক পোস্টারটা দেখি, সেখানে সবদিকে গান আমরা দেখতে পেয়েছিলাম এবং এই সিনেমাটার মধ্যে কিন্তু অসংখ্য গান ফাইট ছিল। সো সে হিসেবে বরবাদের টিজারে প্রথম গান দেখানোর মিনিংটা হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে আমরা অসাধারণ গান ফাইট দেখতে চলেছি। এছাড়া যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে হয়তো দেখেছেন এই যে ছোট্ট টিজারটা দেওয়া হয়েছে, এই টিজারটার মধ্যেও কিন্তু দুই তিন জায়গায় গান ফাইট দেখানো হয়েছে। আর এখানে শাকিব খানের যে বাড়িটা দেখানো হয়েছে সেখানে থাকা প্রত্যেকটা বডিগার্ডের হাতে কিন্তু গান ছিল, অর্থাৎ এখানে গানটাকে আলাদাভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। ছোট টিজারে যদি দুই তিন জায়গায় গান ফাইট দেখানো হয় তাহলে একবার ভাবেন এই সিনেমাটার মধ্যে কত বেশি গান ফাইট দেখানো হবে। ইন্টারেস্টিং না বিষয়গুলো?
ওকে, নেক্সট আপনারা যদি শাকিব খানের বরবাদ সিনেমার টিজারের ডিসক্রিপশন চেক করেন তাহলে শুরুতে লেখা আছে everything is fair in love and war. এই লাইনটা দিয়ে মুভির মেকার্সরা আমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছে যে এই সিনেমাটার কনসেপ্ট কি হতে পারে। Everything is fair in love and war মানে হচ্ছে ভালোবাসা আর যুদ্ধের ক্ষেত্রে কোনো নিয়মকানুন ধরে রাখা যায় না, এখানে সবকিছুই গ্রহণযোগ্য। বরবাদ সিনেমাটার টিজারে এই লাইনটা ব্যবহার করার অর্থ হতে পারে এই সিনেমার মূল কনসেপ্ট প্রেম ও প্রতিশোধের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। শাকিব খানের চরিত্র হয়তো এমন অবস্থায় থাকবে যেখানে সে প্রতিশোধ নিতে গিয়ে কোনো নিয়মকানুনের তোয়াক্কা করবে না, অর্থাৎ ভালোবাসা এবং প্রতিশোধের খেলায় সবকিছু বৈধ হয়ে যাবে শাকিব খানের জন্য। এর মানে সিনেমাটিতে আমরা খুব ইন্টেন্স এবং ইমোশনাল সিন প্লাস রিভেঞ্জ দেখতে চলেছি, যেখানে শাকিব খানের চরিত্রের কোনো সীমা থাকবে না। আর তাছাড়া আমরা কিন্তু টিজারের শুরুতে শাকিব খানের মাকে বলতে শুনি, আমার মা হয়ে লজ্জা হয়। অর্থাৎ এক কথায় শাকিব খান এই সিনেমাটার মধ্যে কোনো সীমা মানবে না, কারো কথা শুনবে না, কোনো কিছুই তাকে আটকাতে পারবে না। এক কথায় সে বরবাদ হয়ে গিয়েছে। আর এই সমস্ত কারণেই হয়তো এই সিনেমাটার নাম রাখা হয়েছে বরবাদ।
I am তো অবাক।
অবাক এখন হয়ে না আন্টি, আরও কিছু বাকি আছে। এই টিজারের শুরুতে আমরা একটি বাড়ির মধ্যে নিচে মিশা সওদাগর এবং উপরে দুইজন মহিলাকে দেখতে পাই। একজন হয়তো শাকিব খানের মা, অন্যজন সম্ভবত শাকিব খানের বোন। এতটুকু তো শিওর যে এই সিনেমাটার মধ্যে এই সিনেমার নায়িকা idhika paulকে মেরে ফেলা হবে রেপ করার মাধ্যমে। এখন হয়তো অনেকে এই বিষয়টা বুঝেন নাই যে এখানে কেন নায়িকাকে মেরে ফেলা হবে।
প্রমাণ দাও।
আবারও কি প্রমাণ দেওয়া লাগবে? আপনারা দেখছি আমাকে বিশ্বাসই করেন না। আচ্ছা, প্রমাণ হচ্ছে টিজারের শাকিব খানকে আমরা বলতে শুনি, আমি কারো পরোয়া করি না, আমি শুধু একজনের পরোয়া করি, সেটা হচ্ছে নিতু। এই ডায়লগটা শোনার পর হয়তো শাকিব খানের মেয়ে ফ্রেন্ডদের একটু হিংসা হতে পারে, কিন্তু আপা,
কিছু করার নেই, এটাই বাস্তব।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
আচ্ছা চাচা, আমি আর বেশি কথা বলছি না। আমরা টিজারে একটা আন্দোলন দেখতে পাই যেখানে সবাই দাবি করছে যে নিতু হত্যার বিচার চাই, আর এটাই হচ্ছে এই প্রমাণ যে idhika paulকে এখানে মেরে ফেলা হবে, কারণ এই সিনেমাটার মধ্যে idhika paulের নাম হতে চলেছে নিতু। এখানে যে শুধু নায়িকাকে মেরে ফেলা হবে এমনটাও না, এখানে সম্ভবত শাকিব খানের বোনকেও মেরে ফেলা হতে পারে। কারণ এই সিনে দেখুন, এখানে আপনারা হয়তো খেয়াল করেছেন যে এখানে একটি মেয়েকে রেপ করা হচ্ছে, কিন্তু না, এখানে একজন নয়, এখানে দুইজন মেয়ে রয়েছে। একটু বামে যদি খেয়াল করেন তাহলে এখানে একটা হাত দেখা যাচ্ছে, অর্থাৎ হতে পারে এটা idhika paul, যাকে অলরেডি রেপ করে মেরে ফেলা হয়েছে এবং এখন শাকিব খানের বোনকে রেপ করছে।
क्या बात है सर, क्या बात है सर।
শুধু তো বা বললে হবে না, যদি সুনাম করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে করেন। নেক্সট কথা বলা যাক কেন এদেরকে মেরে ফেলা হবে। এর কারণ হতে পারে শাকিব খান যেহেতু একটি মাফিয়া পরিবার থেকে বিলং করছে, তাই অন্যান্য মাফিয়াদের সাথে হয়তো একটা ঝামেলার সৃষ্টি হবে, যে ঝামেলার কারণে মাফিয়ারা শাকিব খানের পরিবারের পিছনে লেগেছে। আর প্রথম টার্গেট বানিয়েছে শাকিব খানের গার্লফ্রেন্ডকে। যেহেতু শাকিব খান তার গার্লফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসে, শাকিব খান হয়তো তার ছোট বোনকেও অনেক বেশি ভালোবাসবে, তাই এখানে হয়তো তার বোনকেও মেরে ফেলা হচ্ছে।
অর্থাৎ ভিলেনরা হয়তো শাকিব খানের দুর্বল পয়েন্টগুলোতে আঘাত করছে, যেরকমটা আমরা দেখেছি অ্যানিম্যাল সিনেমাটার মধ্যে রণবীর কাপুরের দুর্বল পয়েন্ট অর্থাৎ তার বাবাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। এখানেও হয়তো এই বিষয়টা ইন্সপায়ার হয়ে দেখানো হতে পারে। দেন এই সমস্ত বিষয়ের সাথে হয়তো অনেক পলিটিক্যাল নেতারাও জড়িয়ে থাকবে। আর এটা যেহেতু একটি প্রতিশোধের সিনেমা, তাই এখানে শাকিব খান প্রতিশোধ নেওয়ার জন্য অনেক ব্যক্তিকে মেরে ফেলবে। আর শাকিব খানের পিছনে বা তার পরিবারের পিছনে যারা লেগেছে তাদের মধ্যে হয়তো অনেক মন্ত্রী মিনিস্টারও থাকবে, যাদেরকে হয়তো শাকিব খান মেরে ফেলবে।
প্রমাণ দাও।
আপনাদের কি আবার প্রমাণ লাগবে? আচ্ছা, আমি আবার প্রমাণ দিচ্ছি। এবারে প্রমাণ হচ্ছে যে এই সিনেমায় শাকিব খানের নাম আরিয়ান, আর শাকিব খানকে আমরা দেখেছিলাম সে একটা ক্লাবের মধ্যে ড্রাগস নিচ্ছিল। আর একটু পর একটা নিউজ চ্যানেলে আমরা দেখি রাজধানীর লাক্সারি ক্লাবের সামনে একাধিক মন্ত্রীর লাশ পাওয়া গিয়েছে। খবরে আরো বলা হচ্ছে এই মন্ত্রীদেরকে হয়তো শাকিব খান অর্থাৎ আরিয়ান মেরেছে, এমনটাও কিন্তু হতে পারে, কারণ আমরা অনেক সিনেমায় দেখেছি যে বড় বড় মন্ত্রী মিনিস্টাররা কিন্তু ক্লাবে যায়। আর এই সিনেমায় যেহেতু শাকিব খান প্রতিশোধের নেশায় মেতে উঠবে, তাই এখানে সে মন্ত্রী মিনিস্টারদেরকেও খাল্লাস করে দিবে। আর শাকিব খানের ক্যারেক্টারটা যেহেতু এখানে একটু ভিলেন টাইপের হবে, তাই শাকিব খান এখানে কেউকে ছাড় দিবে না। এছাড়া এই সিনেমাটার মধ্যে শাকিব খানকে অনেক বেশি হিংস্র এবং ভায়োলেন্ট দেখানো হবে। যদিও টিজার দেখে অনেকে বুঝে গিয়েছেন এখানে শাকিব খানের ক্যারেক্টারটা কত বেশি মারাত্মক হতে চলেছে। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি কমেন্টে বলেন যে এরকম হিডেন ডিটেলের আরও একটি ভিডিও চাই, তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটি নিয়ে আসবো, কারণ এই টিজারে এখনো অনেক হিডেন ডিটেল রয়েছে। আর সেই ভিডিওটার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্টে আমাকে এই বিষয়টা জানাতে হবে। তাহলে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।